নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি একদম দোকানের স্টাইলে beler sorbot। তো কিভাবে একদম দোকানের স্টাইলে beler sorbot বাড়িতে একদম সহজভাবে বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু দোকানের মতো স্পেশালভাবে দেখো beler sorbot বানানোর জন্য প্রথমে দেখো বেলটাকে একটু ভালো করে সাইজ করে দেখো ফাটিয়ে নিয়েছি। দেখো এই রকম সাইজ করে একটু ফাটিয়ে নিয়েছি গোল করে। এবারে এর ভেতরের থেকে যে অংশটা আছে সেটাকে খুব সুন্দরভাবে দেখো একটা চামচের সাহায্যে বের করে নেব। তো দেখো বন্ধুরা, এরকম চামচের সাহায্যে আস্তে আস্তে করে এইভাবে এর ভেতরে থাকা অংশটাকে দেখো খুব সুন্দরভাবে আমি বের করে নিচ্ছি অল্প অল্প করে। তো এর আগে আমি কিন্তু দু রকমভাবে beler sorbot কিন্তু শরবতের ভিডিও দিয়েছি। তো এটা কিন্তু একদম আলাদা, আর এটা কিন্তু একদম দোকানের স্টাইলে beler শরবতটা বানাচ্ছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার যে খায় সে কিন্তু বারবারই এটা খেতে পছন্দ করে। তো দেখো বন্ধুরা, এরকম সাইড থেকে খুব সুন্দরভাবে দেখো এরকম বেলটাকে ভালো করে বের করে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার এই খোলাটা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে হবে। এবারে এর আগে যে বেলটা বেলটাকে দেখো খুব সুন্দরভাবে পরিমাণ মতো বিট লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অল্প পরিমাণ চিনি, অল্প পরিমাণ বিট লবণ এবারে খুব ভালো করে দিয়ে দেখো আমি এভাবে মেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এইভাবে দেখো মেখে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবারে এই যে খোলাটা আছে সে খোলার ভিতরে দেখো আমি এইভাবে পেস্টটা দেখো ঢুকিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে ঢুকিয়ে নিয়েছি ঢুকিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এবারে আমি এতে দেখো দুটো বরফ দিয়ে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, এভাবে ছোট ছোট করে আমি দুটো বরফ দিয়ে দিয়েছি। এবারে অল্প পরিমাণ, একদমই কিন্তু অল্প পরিমাণ আমি এখানে জল ইউজ করছি। এবারে দেখো খুব ভালো করে এবারে জলের সাথে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আরও অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি এখানে। দেখো সাবধানে কিন্তু এইভাবে চামচ দিয়ে এইভাবে দেখো একটু মিশিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে একদম দোকানের স্টাইলে স্পেশালভাবে দেখো beler sorbot তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আর এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। এই রকমই কিন্তু দোকানে দিয়ে দেয়। তো দেখো একবার যে বানিয়ে খায় সে কিন্তু তো দেখো বন্ধুরা, একবার যে বানিয়ে খায় সে কিন্তু বারবার খেতে চাইবে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। একবার বাড়িতে না বানালে কিন্তু বুঝতেই পারবে না যে এর টেস্টটা এতটা সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে, যেমন কিন্তু দেখতে সুন্দর, খেতেও অসাধারণ। তো চলো বেশি কিন্তু আমি ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।